নমস্কার বন্ধুরা, Riya Cooking Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি রান্না করতে চলেছি, আপনারা সবাই দেখতে থাকুন। তো দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই আজকে বাজার থেকে খয়রা মাছ নিয়ে এসেছে। দেখো খয়রা মাছগুলো খুব সুন্দর, ছোট ছোট সাইজ। তো মাছগুলো আমি এখন কেটে নেব। এই দেখো বিড়াল চলে এসেছে, বিড়ালে মাছ খাবে। ঠান্ডা ঠান্ডা পড়েছে তো, এই ঠান্ডা শীতের সময় কিন্তু খয়রা মাছটা খেতে খুব ভালো লাগে। এই মাছে কিন্তু প্রচণ্ড আঁশ আর হচ্ছে কাটা থাকে, কিন্তু থাকলে কি হবে, এই মাছটা কিন্তু খেতে খুব সুন্দর। আর এই ঠান্ডার সময় কিন্তু খয়রা মাছটা বেশি পাওয়া যায়, খেতেও ভালো লাগে। একটা মাছের আঁশগুলো ছাড়িয়ে ভালো করে কেটে নিয়েছি, এবার বাকি মাছগুলো এভাবে কেটে নেব। মাছগুলো সব কাটা হয়ে গেছে, মাছগুলো এবার ভালো করে ধুয়ে নেব। মাছগুলো সব ধোয়া হয়ে গেছে। তো বন্ধুরা, মা আর আমি চলে এসেছি রান্নাঘরে। এই দেখো খয়রা মাছ কেটে ধুয়ে নিয়ে এসেছি। তো মা ওইদিকে পাটা পুতো নিয়ে বসে পড়েছে বাটাবাটি করার জন্য। আর আজকে কিন্তু আমরা খয়রা মাছ ভাপা রান্না করব। তবে কি রান্না করি আপনারা সবাই দেখতে থাকুন। তো সবার ফার্স্টে আমি টমেটো আর ধনে পাতাটা কেটে নেব, আর মা ওইদিকে বাটাবাটিটা করে
আমি এখন শুকনো লঙ্কাটা বেটে নেবো।
সবার ফার্স্টে ধনে পাতাটা কুচিয়ে কেটে নেব। ধনে পাতাগুলো কুচিয়ে কেটে নিয়েছি, এবার টমেটোটাকে ছোট ছোট করে কেটে নেব। মা লম্বা লম্বা করে দেবো টমেটোটা?
হ্যাঁ, লম্বা লম্বা করেই ভালো হবে।
হ্যাঁ দেখো লম্বা লম্বা করে একটা টমেটো কেটে নিয়েছি, এবার এই বাকি টমেটো দুটো এভাবে কেটে নেব। তো দেখো বন্ধুরা, আমার টমেটোগুলো কাটা হয়ে গেছে। আজকে টমেটো দিয়ে আর খয়রা মাছ দিয়ে ভাপা করব। তা বেশি মশলাও দেবো না, শুধু লঙ্কা বাটা দেবো। তাই আমার কাটাকাটি হয়ে গেছে, আমি এখন উনুনটা ধরিয়ে নেব।
আমার লঙ্কাটা বাটা হয়ে গেছে, লঙ্কাটা এখন নামিয়ে নেবো। লঙ্কাটা নামিয়ে নিলাম।
উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াইটা গরম হতে থাকবে। কড়াইটা গরম হতে হতে আমি এদিকে মাছটাকে মাখিয়ে নেবো মশলা দিয়ে। সবার ফার্স্টে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে দিয়েছি। এবার কেটে রাখা টমেটো কুচিগুলো দিয়ে দেবো। কেটে রাখা টমেটো কুচিগুলো দিয়ে দিয়েছি। এবার লঙ্কা বাটা দিয়ে দেবো। সব কিছু দিয়ে দিয়েছি। এবার সর্ষের তেল দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে নেব। মশলা দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এদিকে কড়াইটাও গরম হয়ে গেছে। হয়রা মাছ ভাপা রান্না করার জন্য কড়াইতে তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হতে থাকবে। তেলটা গরম হয়ে গেছে। এবার ফোড়নে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর কটা গোটা জিরে। ফোড়ন দিয়ে দিয়েছি। এবার মাখিয়ে রাখা হয়রা মাছটা দিয়ে দেবো। মাখিয়ে রাখা হয়রা মাছটা দিয়ে দিয়েছি। এবার জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে মাছটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়েছি। এখন টিপ টিপ করে জল দিতে থাকবো। আজকে যেহেতু হয়রা মাছ ভাপা রান্না করব, তাই ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে, তাহলে মাছটা ভালো সেদ্ধ হবে। তো দেখো বন্ধুরা, অনেকক্ষণ আগে মাছটাকে ঢাকা দিয়ে দিয়েছিলাম। এখন ঢাকাটা তুলে দেখবো মাছটা সেদ্ধ হয়েছে কিনা। ঢাকাটা তুলে নিয়েছি। তো দেখো বন্ধুরা, মাছটা কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি কেটে রাখা ধনেপাতা কুচিগুলো দিয়ে দেবো। কেটে রাখা ধনেপাতা কুচিগুলো দিয়ে দিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে নেবো।
ধনে পাতা কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। তো আমার মাছ ভাপা রান্না করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি মাছ ভাপাটা নামিয়ে নেব। মাছ ভাপাটা নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। মা, মেয়ে আর আমি খেতে বসে পড়েছি। এখন হয়রা মাছ ভাপা দিয়ে আমরা ভাতটা খেয়ে নেব। নন্দিনী, হয়রা মাছে কিন্তু কাটা আছে, দেখে খেও।
হয়রা মাছ ভাপা কিন্তু হেভি সুন্দর টেস্ট হয়েছে বনি।
কি সুন্দর সেদ্ধ হয়েছে মাছটা, দেখো।
আমার কাছে তো খুব ভালো লেগেছে।
মাছটা খেতে কিন্তু খুব সুন্দর না মা?
হ্যাঁ।
তো বন্ধুরা, আজকে আমি হয়রা মাছ ভাপা রান্না করেছি টমেটো দিয়ে। মার কাছে, মেয়ের কাছে, আমার কাছে কিন্তু খুব ভালো লেগেছে। আপনারাও একদিন এরকম করে হয়রা মাছ ভাপা রান্না করে খেয়ে দেখুন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ।